কতটা kurkure হয়েছে।
বাড়িতে থাকা মুসুর ডাল দিয়ে আপনারা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন এই মুচমুচে kurkure। এটা দেখতেও খুব সুন্দর আর খেতেও খুব দারুণ। আর যারা নতুন, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, village vlog with chiranprabha কিচেনে আপনাদেরকে স্বাগত। আজ আবারও চলে এসেছি রান্নার এক নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের দেখাবো মুসুর ডাল দিয়ে ঘরোয়া উপকরণে kurkure বানানোর রেসিপি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আপনারা তো বাইরের kurkure খেয়েছেন, কেনা kurkure। আজকে আমি বাড়িতে খুব কম সময়ে ঘরোয়া উপকরণ কিছু কিছু ঘরোয়া উপকরণ দিয়েই বানাবো musur daler kurkure। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আমাদের এই বাড়িতে বিভিন্ন রকম সবজি চাষ করা হয়। এই শীতকাল পড়ে গেছে, বাড়ি পুরো একদম মাটি চটানো হচ্ছে। দেখুন, এবারে বিভিন্ন রকমের সবজি এবার লাগানো হবে। পরিবেশটা দেখুন, ওই দিকটা যে দেখছেন পুরো একদম ওই যে গাছ একদম শেষ মাথায় দেখা যাচ্ছে, ওই দিকটা ঝিল হয়ে গেছে। আর দেখুন এখানে সব আখ গাছ লাগানো হয়েছে, কত বড় বড় সব আখ হয়ে গেছে।
আশা করছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি মুসুর ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম 2-3 ঘন্টা। দেখুন, আমি ভিজিয়ে ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। সময় না থাকলে আধ ঘন্টা ভিজালেও ভিজে যাবে। আমি একটু বেশিক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এবারে আমি এই পুরো সমস্ত জলগুলো ঝরিয়ে মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। ভালোভাবে জলটা ঝরিয়ে নিতে হবে। আমি এর মধ্যে কিছু কুচানো আলু মিক্স করব। এর সাথে আমি কিছু কিছু কুচানো আলু দেব। দেখুন, আমি এভাবে আলুগুলোকে কেটে নিয়েছি টুকরো টুকরো করে, এর মধ্যে দিয়ে দেব। আমি একটা আলু নিয়েছি, আর আমি কিছুটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, সেগুলোও দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি কিছুটা স্বাদের জন্য আদা। এবার এটা আমি ভালো করে মিক্সিংয়ে পেস্ট করে নেব।
একটু পাতলা আমি পেস্টটা করে নিয়েছি। আমি একটু জল দিয়ে পেস্টটা করেছি, কারণ ডালটা ভেজানো ছিল তো, তাই একটু জল দিয়ে পেস্টটা করেছি। বেশি পাতলা করা যাবে না, মিডিয়াম রাখতে হবে। এবার আমি এর মধ্যে কিছুটা চালের গুঁড়ি দিয়ে দেব। আমি এখানে 3 চামচ দিচ্ছি চালের গুঁড়ি। আমি এখানে দিচ্ছি 1.5 চামচ বেসন। আমি কিছু এর সাথে মিশিয়ে নেওয়ার জন্য আমি কিছু নিয়েছি। হলুদ, আমি নিয়েছি হিং আর কাশ্মীরি লঙ্কা, জিরে গুঁড়ো আর নুন। আমি সব হাফ চামচ করে নিয়েছি। আর বেকিং পাউডার নিয়েছি 1 চামচ, আর কাশ্মীরি লঙ্কাটা নিয়েছি 1 চামচ। আমি এবারে বেকিং দিয়ে দিচ্ছি, বেকিং পাউডারটা, জিরে গুঁড়োটা দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ আর হলুদ গুঁড়ো। এই হিংটা দেওয়ার কারণ খুব স্বাদটা খুব ভালো হয়, আপনারা অবশ্যই হিংটা দেবেন। আমি দিচ্ছি 1 চিমটি সোডা, এটা আপনারা নাও দিতে পারেন, আমি খাবার সোডা দিচ্ছি, আপনারা নাও দিতে পারেন। আমি দিচ্ছি কিছুটা কালো জিরে হাফ চামচ, দিয়ে এটাকে মেখে নেব। ভালো করে এটাকে মেখে নেব। আমি 10 মিনিট ভালো করে মেখে নেব। যত মাখা ভালো করে হবে তত এটা ফলবে, আর ফোলাটা ভালো হবে, আর এটা kurkure হবে। আমি ভালো করে 10 মিনিট পেস্টটা করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেব। এতে চালের গুঁড়ি আছে তো, তাই তার জন্য আমি এই পেস্টটা করে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব।
এটা ঝিলের পাড়, উঁচু করে আছে, ওই দিকটাতে ঝিল আছে। আর সব চার সাইডে এরকম গাছ লাগানো আছে। ওই দিকটাতে পুকুর আছে, ওখানে একটা, এখানে একটা। একটা নারকেল গাছ লাগানো হয়েছে। নারকেল গাছটা হয়েছে ছোট্ট, অনেকটা বড় হয়ে গেছে আগের থেকে। পুরো একদম কলা বাগানে ভর্তি, দেখছেন তো, কলা গাছ আর কলা গাছ।
দেখুন পুরো কলা বাগান ভর্তি একদম।
আমি উনান জ্বালিয়ে কড়াটা বসিয়ে নিয়েছি। এবার আমি তেল দিয়ে দেবো কড়ার মধ্যে। এদিকে তেলটা গরম হোক, ততক্ষণ আমি পেস্টটা একটা পেপারের মধ্যে ভরে নিই। আমি এখানে একটা নুনের, আপনাদের সবার বাড়িতেই লবণের প্যাকেট থাকে, সেই লবণের প্যাকেটের মধ্যেই আমি এই পেস্টটাকে ভরে নেব। এবার আমি পেপারের মধ্যে ভরে নেব। একটু মোটা মোটা পেস্টটা করতে হবে। আমি ছাদাটা করে নিয়েছি। এবার আমি তেলে ছেড়ে দেব। আকারে তেলে ছেড়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর,
দারুণ হচ্ছে তো, পুরো একদম কুড়কুড়ে হয়ে গেছে, শুধু প্যাকেটে পুরো বিক্রি করে দিতে হবে। দারুণ হয়েছে,
দেখুন ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এটা একটু শক্ত শক্ত রাখতে হবে যাতে মানে ভালো হয়ে লম্বা লম্বা পড়ে, নাহলে একদম অনেক বড় হয়ে পড়ে যাবে। দেখুন কত সুন্দর আওয়াজ হচ্ছে, দেখুন আওয়াজ হচ্ছে, দেখুন
পুরো কড়কড় হয়ে গেছে একদম। ও
আবারও ভেজে নেব। দেখুন কত সুন্দর পড়ছে। দেখুন আমি আমার সাইজ মতন করে কেটে নিয়েছি।
ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ফাইনালি রেডি kurkure. দেখুন, দেখলে বুঝতেই পারবেন না যে বাড়িতে বানিয়েছি, বোঝার
এত দারুণ হয়েছে, এত সুন্দর হয়েছে,
কত সুন্দর শেপটা হয়েছে দেখুন, কুরকুরের শেপটা কত সুন্দর দেখুন,
কটকট শব্দ হচ্ছে।
কত সুন্দর শেপটা হয়েছে দেখুন। আপনি যদি কাউকে দেখান কেউ বুঝতেই পারবেন না যে বাড়ির না দোকানে, কিন্তু দোকানের চেয়ে অনেক ভালো, স্বাস্থ্যের পক্ষেও ভালো, আর খুব এটা একটা ইউনিক মুখরোচক খাবার। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খুব সুন্দর, এর খুব স্বাদটা খুব সুন্দর হয়, না খেলে বুঝতে পারবেন না, স্বাদটা খুবই দারুণ হয়। এর স্বাদটা এত সুন্দর হয় মানে বলে বোঝানো যাবে না। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানাবেন।
সস দিয়ে খাবার মজাটাই আলাদা। একটু সস দিয়ে খাবেন, খুব দারুণ লাগবে।
কেমন লাগছে?
দারুণ লাগছে। বন্ধুরা, kurkure যে খুব মুসুর ডাল দিয়ে, বাড়িতে সবারই বাড়িতে মুসুর ডাল থাকে, এই মুসুর ডাল দিয়ে যে খুব সামান্য কিছু সামান্য উপকরণ দিয়ে খুব সহজেই যেভাবে কুরকুরেটা বানালাম, আপনারা অবশ্যই একবার বাড়িতে বানাবেন, খুব সুন্দর। এটা যখন ইচ্ছা আপনারা বানাতে পারেন, কোনো ঝামেলা ছাড়াই। আপনারা তো দেখলেন ফুটন্ত তেলের মধ্যে কোনো ঝামেলা ছাড়াই একটা পেপারের মধ্যে ভরে নিয়ে ছেড়ে দিলেই kurkure রেডি। অবশ্যই বাড়িতে একবার বানাবেন। আর বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Village vlog with chiranprabhaর সাথে যুক্ত থাকবেন। আর বন্ধুরা, নতুন বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।